কোচবিহারের পিলখানা মহাশ্মশানে আগুন লাগার ঘটনায় ছড়ালো চাঞ্চল্য। স্থানীয় সূত্রে জানা যায়, বৈদ্যুতিক চুল্লিতে দেহ পোড়ানোর কাজ চলাকালীন হঠাৎ চিমনিতে আগুন লাগার ঘটনাটি ঘটে। পরবর্তীতে খবর দেওয়া হয় দমকলে। দমকলের একটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে ঠিক কী কারণে এই আগুন লাগার ঘটনা ঘটল, তা তদন্তের পরে স্পষ্ট হবে বলে জানা গিয়েছে।
একটা বডি ঢোকানো হলো। বডি ঢোকানোর পরে কিছুক্ষণের মধ্যে আর কি, মানে আধা ঘন্টা পর পর আগুনটা লাগে। তারপরে আগুন লাগানোর পরে ফায়ার ব্রিগেডকে ফোন করা হয়েছে। ফায়ার ব্রিগেড আসলো, আগুন
এটা কি মাঝে, এটা মানে কি আগুনটা কিসের থেকে লাগলো বলে মনে হচ্ছে? কিসের থেকে লাগলো আগুনটা মনে হচ্ছে?
হঠাৎ করে লাগে গেছে।
Short circuit?
না, শর্ট সার্কিট না, হঠাৎ করেই লাগে গেছে।
একা একাই চুল্লিতে?
চুল্লির মানে চিমনি।
চিমনিতে। আপনার আপনার নাম?
ওটা দিয়ে তো ধোঁয়া হয়। কালীনাথ বর্মন।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ নাম্বার 9563975032। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।